সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ওয়ান ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে আবারও নতুন করে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি এবং আবেদনের লাস্ট ডেট পনেরো জুলাই দুই হাজার তেইশ। তো এখন পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আপনার marketing and cash management division one bank limited. প্রথমেই এডুকেশনাল রিকোয়ারমেন্টের বিষয়টি দেখে নেব, কতটুকু যোগ্যতা হলে আপনি এখানে ওয়ান ব্যাংকে অ্যাপ্লাইটি করতে পারছেন। যেমন মিনিমাম গ্র্যাজুয়েশন, আপনার কমপক্ষে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং সেই সাথে এক্সপিরিয়েন্সও লাগবে এখানে অ্যাপ্লাই করার জন্য। যেমন এস লাস্ট ফাইভ ইয়ার্স, আপনার কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে এখানে অ্যাপ্লাই করার জন্য। সেই সাথে আপনার ক্যাশ ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এই বিষয়গুলোতে আপনার ব্যাংকিং খাতে আপনাদেরকে প্রাধান্য দেওয়া হবে এক্সপিরিয়েন্স থাকলে। এবং সেই সাথে এডিশনাল রিকোয়ারমেন্ট বয়সের বিষয়টি লক্ষ্য রাখুন, যেমন তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর, মানে তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এখানে যদি আপনি অ্যাপ্লাই করেন। এবং এছাড়াও আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এবং সে বিষয়গুলো পড়ে নেবে। এবং জব লোকেশন ঢাকা এবং স্যালারি আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। সেই সাথে আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারণ যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। তো একটি সার্কুলারে আবেদন করার জন্য যতটুকু বলার প্রয়োজন আমি ততটুকু বলেছি। এবং এছাড়া আপনি আবেদন করার আগে আরও টার্মস অ্যান্ড কন্ডিশন চাইলে পড়ে নিতে পারেন এবং কোম্পানির ইনফরমেশনটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবং সে সাথে পাবলিশড অন পঁচিশ জুন দু হাজার তেইশ এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার পনেরো জুলাই দুই হাজার তেইশ। তো আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।